যদি কেউ না পায় তার কপাল হেদায়েত বলে আর কিছু নেই। আমান আমিলা বিহি উজিরা, যারা আমল করবে কোরআন দিয়ে তাদের পুরস্কার আল্লাহ দিবে। কোরআনে 500 আমল আছে, শরীয়তের বিধান যেগুলো, তার ভেতরে অন্যতম এই রমজান সিয়াম। এটা একটা কোরআনের আমল। কুতিবা আলাইকুমুস সিয়াম, এটা আমি লিখে দিয়েছি। রোজার যে বিষয়টা এটা আল্লাহর লিখিত বিধান। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। এখানে অনেক মানুষ এই কথা আমাদেরকে বলে যে হুজুর আমার গ্যাস, এই কারণে রোজা রাখতে পারি না। না, রোজা রাখলে আপনার গ্যাস আরো ভালো হবে, এটা বৈজ্ঞানিক সত্য কথা। সুতরাং যারা বিভিন্ন অসুস্থতার কারণ দেখিয়ে রোজার মতো এত বড় গুরুত্বপূর্ণ বিধানকে আবার অবজ্ঞা করে বা হেলায় খেলায় নষ্ট করছেন, এটা করবেন না। রোজা রাখলে আপনি আরো সুস্থ থাকতে পারবেন। আমরা পৃথিবীর ইতিহাস পড়েছি, পৃথিবীর সুস্থ থেকেছে সবচাইতে বেশি হযরত নূহ আলাইহিস সালাম।
আপনারা দয়া করে বসে যান, বসে যান।
তিনি 950 বছরের ভেতরে অধিকাংশ সময় সুস্থতায় কাটিয়েছেন। তার অন্যতম বিষয় তার জীবনী পেয়েছি, তিনি সারা জীবনের বেশি সময় রোজা রাখতেন। এই জন্য রোজা রাখলে মানুষ সুস্থ থাকে। আমাদের সময় কম, এই জন্য আমরা সামারাইজ করছি খুব তাড়াতাড়ি। রমজান আল্লাহ কোরআন নাজিল করে এটা মানুষকে হেদায়েতের জন্য পাঠিয়েছেন। অল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাবে কোরআন। এখানে শিক্ষণীয় বিষয় এই, কোরআন পাওয়ার পরেও যদি কেউ সত্য মিথ্যা পার্থক্য করে বাকি জীবন চালাতে না পারে, ওর জান্নাতে যাওয়া সম্ভব না। এজন্য কোরআন আমরা পেয়েছি, কোরআনের ধারক বাহক আমরা দাবি করি মুসলিম জাতি। সামনে যেন বাকি জীবন যে কদিন দুনিয়ায় থাকি কোরআন দিয়ে সত্য কোনটা মিথ্যা কোনটা পার্থক্য করে জীবন চালাতে পারি, এই তৌফিক আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ তুমি তৌফিক দাও। হাদিস শরীফের ভেতরে একটা হাদিস পড়লাম, নবীজি বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে এবং ইহতিসাব শব্দের শাব্দিক অর্থ হিসাব করে করে সওয়াবের নিয়তে যাই বলে না, সম্মানিত মুসল্লিকরা মানে কণ্ঠে সাপোর্ট দিচ্ছে না, আমি বাকি কথাটা ভাইয়ের উপরে ছেড়ে দিলাম। আমিন।